MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে তোমাদের সামনে আসলাম। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। এই ষষ্ঠীটা মানে মায়েরাই করে, যাদের সন্তান আছে, যাদের সন্তান আছে সেসব মায়েদেরই ব্রত। আজকে নীল ষষ্ঠী, আজকে চৈত্র মাসের মানে আর দুদিন পরে পয়লা বৈশাখ হবে, শুভ নববর্ষ পড়বে। আর আমি আজকে একটু শিবের মাথায় জল দেবো, আর দুধ গঙ্গা জল দিয়ে শিবকে চান করিয়ে আজকে পুজো দেবো, কেননা আজকে নীল ষষ্ঠী। আর এখন সকালবেলা সব বাসি কাজ টাজ আমি আর অর্ঘ্যদীপের বাবা দুজনে মিলে সারলাম। বন্ধুরা দেখো, এই যে সব রান্নাঘরটার পরিষ্কার করে বাসন মেজে কাজগুলো তোমাদের দেখাতে পারলাম না, কারণ তখন অনেক অন্ধকার ছিল। ভোর 4:30 4:45টায় উঠে দুজনে মিলে কাজ সারলাম। এখন আমি একটু দুধ আনতে যাব, আর অর্ঘ্যদীপের বাবা দাঁত ব্রাশ করছে। দেখো অর্ঘ্যদীপের বাবা এখন দাঁত ব্রাশ করছে, একটু যাব এতে ওই যেখানে খাটাল আছে, খাটালে দেখি দুধ পাই নাকি, অনেক বেলা হয়ে গেছে, একটু দুধ আনতে যাব বন্ধুরা। যাই একটুখানি নিয়ে আসি, দুধ নিয়ে আসি।
আচ্ছা চলো।
যাচ্ছে একটু চলে, রাস্তা দিয়ে যাচ্ছে। চলে গেছে, এখন বেশ বেলা হয়েছে। এই যে বন্ধুরা দেখো কত মিষ্টি হচ্ছে, একদম গোয়ালার বাড়ি চলে এসেছি দুধ আনতে। দাদা এক টাকা দুধ দেবেন একটু। এই যে তোদের বাড়িতে ভিডিও করছি, সবাই ওইটা ঢুকছে এখন হাতে চাই।
এই যে গরুর দুধ নিতে এসছি, গোয়ালা,
দেখছি কত বড় মিষ্টির দোকান আর কত বড় বড় মিষ্টি
সব গরু।
এই স্পেশাল মিষ্টি হচ্ছে।
শিবের মাথায় ঢালবো, এই যে বন্ধু দুধ নেওয়া হয়ে গেল। ওই দেখো এদের বাড়িতে কত মিষ্টি তৈরি হয়। এদের বড় মিষ্টির দোকান আছে, দোকানটাও তোমাদের দেখাবো অন্য সময়। আমার দোকানে নিয়ে আর এই দেখো কাঁঠালে একদম গরুর দুধ দিয়ে মিষ্টি তৈরি হয়। সকাল থেকে মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে। একেবারে দুধ আর দই মিষ্টি নিয়ে নিলাম ঠাকুরের, একদম সব কিছু নেওয়া হয়ে গেল। আর এখন দোকানটা ফাঁকা আছে, বেলার দিকে খুব ভিড় হয়ে যাবে। ফাঁকা ফাঁকায় নিয়ে নিলাম বাজার করে। এবার বাড়িতে যাই, অনেক কাজ। ওই যে নীল ষষ্ঠী হয়ে যাবে দুপুর 12টার মধ্যে আমি জল দিয়ে দেই। আমি সারাদিন উপোস থাকতে পারি না, কেন আমার পেটে বড় মেজর অপারেশন আছে গল ব্লাডারে, তার জন্য ডাক্তারের নিষেধ আছে। তার জন্য আমি 12টার সময় জল ঢেলে নীল ষষ্ঠীর শিবের মাথায় জল ঢেলে এই সাবু ভেজাচ্ছি, সাবু মাখা খাবো। আর ওদের জন্য একটু লুচি আলুর দম বানিয়ে দেবো। অর্ঘ্যদীপের বাবা অর্ঘ্যদীপ ভাত খেতে পছন্দ করে না, ওদের জন্য একটু লুচি আলুর দম করবো। আর আমি এই আজকে পুজো করে সাবু ভিজিয়ে খাবো। বন্ধুরা অর্ঘ্যদীপের জন্য একটু কফি বানিয়ে দিলাম টিফিনে, আর এই পাউরুটিটা আনলাম। এবার দুপুরে অর্ঘ্যদীপ কী খাবে তার জন্য একটু আলুর দম করছি, আর একটু সিমুই বানালাম। আর অর্ঘ্যদীপ বলছে লুচি খাবে, আমি পুজো করে লুচিটা বানাবো। এই রান্নাগুলো সারবো, সেরে স্নান করে তারপর পুজোয় বসবো। বন্ধুরা আজকে যেহেতু নীল ষষ্ঠী, আজকে ওরা বলেছে লুচি খাবে, তার জন্য লুচি করে দেবো। ওরা ভাত খেতে পছন্দ করে না, আমি ভাতটা খাই বলে ভাতটা করি প্রায়। আর আজকে তো আমি ভাত খাবো না, আমি শুধু আজকে সাবু খেয়েই থাকবো। আর ওদের জন্য এই আয়োজন করছি। বাবা অফিসে গেছে, অফিস থেকে এসে খাবে কি, ওদের জন্য রান্না করছি। দেখতে থাকো আমাদের ব্লগটা, খুবই ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে আমাদের চ্যানেলটাকে। এখন বন্ধুরা কিছুটা রান্না সেরে রাখছি ওদের। এবার অর্ঘ্যদীপ যাচ্ছে গাড়ি ধোয়াতে, গাড়ি পরিষ্কার করতে এবং গাড়ির তেল ভরতে, স্কুটির তেল ভরতে এখন বেরোবে অর্ঘ্যদীপ।
আর আমি কিছুটা রান্না সেরে নিচ্ছি বন্ধুরা, এখনও বিছনা করতে হবে আমাকে, আমি স্নান করব, মাথা ঘষবো, অনেক কাজ, তারপরে পুজোয় বসবো। তাড়াতাড়ি করতে চাইলে তাড়াতাড়ি হয় না, একা হাতে সমস্ত কাজ করতে হয় বন্ধুরা। আমি নাই উপোস থাকবো, ওরা খাবে কি, ওদের জন্য তো চিন্তা করতে হবে, তার জন্য একটু আলুর দম করে নিলাম। আর বন্ধুরা সিমুইটা হয়ে গেছে দেখো, দুজন খাবে তো এইটুকু সিমুইয়ে হয়ে যাবে ওদের। আর অল্প করে একটু লুচি ভেজে দেবো। বন্ধুরা আমার স্নান টান সারা হয়ে গেল, এখন পুজো করতে যাব। নীলষষ্ঠীর এই দুধ টুধ সব রেখে দিয়েছি, সব আস্তে আস্তে জোগাড় করেছি সারাদিন। এখন যাব পুজো করতে, সমস্ত কাজ হয়ে গেল। চলো আমাদের ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। বন্ধুরা এখন এখন নীল ষষ্ঠী পুজোয় বসছি, সব জোগাড় যন্ত্র করলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা, এই বসছি দেখো ঠাকুরকে গুছিয়ে গেছে, একটু জল দেবো, দুধ গঙ্গা জল, এই দুধ টুধ নিয়ে এসছি, সব জোগাড় করছি পুজোর। বন্ধুরা নীল ষষ্ঠীর পুজোয় বসছি, এখন ঘি মধু মাখাচ্ছি। আমি ঘরেই পুজো করি, এই রোদ্দুরে আমি আর যেতে পারছি না মন্দিরে। আমি ঘরের যে আমার শিব আছে ওই শিবকেই আমি পুজো দিচ্ছি, কেন এই রোদ্দুরের মধ্যে আমি কোনো মন্দিরে আর যেতে পারলাম না বন্ধুরা। এই পুজোয় বসছি, পুজো করছি, দেখতে থাকো। এই দেখো বন্ধু, এইটুখানি সিদ্ধি 5 টাকা, দেখো কি দাম সিদ্ধি। এই আম নিয়ে এসছি, আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসছি আম, বাপের বাড়ি আম গাছ আছে তার জন্যে। আর একটু সকালবেলা তো তোমরা দেখলেই যে একটু দুধ নিয়ে এসছি। আম দিতে হয়, এই গোটা শুদ্ধ আম এই শিবের মাথায় দিয়ে দিলাম, মাথায় তো দেয়া যাবে না, সাইডে দিলাম। 3 রকম ফল দিতে হয় বন্ধুরা। আর এই মালাটাও নিয়ে এসছি, মালাটা গলায় পরিয়ে দেবো শিবের। আর এই কাটা ফলটার দাম বন্ধুরা 5 টাকা নিয়েছে। দেখো 3 রকম ফুল দাও, 3 রকম ফল দিতে হয়, 5 রকম নাহলে 3 রকম। আমি এই 3 রকম দিলাম, এই কাটা ফল দিলাম, আর এই একটা শাকালু দিয়ে দিলাম বন্ধুরা। 3 রকম ফল দিয়ে দিলাম। এখন ঠাকুরের ফল কাটবো বন্ধুরা। এই দেখো বাটি নিয়ে এসছি, আর এই যে পৈতে নিয়ে এসছি, এখন এই সব দিয়ে পুজোটা করব। এর মধ্যে সিদ্ধি, মধু, ঘি সব কিছু দিয়ে 5 রকম ঘি, মধু, সিদ্ধি, দই, আর একটা কী যেন দিলাম, ওগুলো সব দিয়ে ওই একটা চন্দন একটু করলাম, এটা দিয়ে শিবকে চান করাবো। এখন ফল কেটে নেই বন্ধুরা।
এগুলো।
এই যে বন্ধুরা একটু গুছিয়ে নিলাম। এই এখন সব ফল টল কেটে দিলাম, সমস্ত কিছু একটার মধ্যেই দিয়ে দিলাম বন্ধুরা। আর এখন পুজো করছি। পুজো করতে একটু আমার সময় লাগে বন্ধুরা, আমার অনেকটাই সময় লাগে পুজো করতে, আমি তাড়াতাড়ি পুজো করতে পারি না। এখন বাতিটা ধরাবো। এই দেখো, হর হর মহাদেব, হর হর মহাদেব, হরে কালার নিয়ে এসছি দেখো মোমবাতি। তুই বল মা এখন পুজো।
এই দেখো বন্ধুরা, মা এখন নীল ষষ্ঠীর পুজো করছে। এই যে শিব ঠাকুর আমাদের।
বন্ধুরা, আমার এই পুজো এখন সম্পন্ন হলো। এখন নিচে যাব, একটু তুলসী থালায় একটুখানি পুজো দেবো, তুলসী থানে একটু পুজো দেবো। এখন এখানকার আমার নীলষষ্ঠীর পুজো হয়ে গেল বন্ধুরা। চলো দেখতে থাকো আমাদের ব্লগটা। চল, এখানে একটা শিব আছে, এই শিবকে পুজো দিলাম। এবার তুলসীর একটা শর্ট কর। বন্ধুরা, নীলষষ্ঠীর পুজো আমার হয়ে গেছে। এখন আমি দুপুর হয়ে গেছে, এখন প্রায় 12:30 বেজে গেছে। এবার আমি উপোস ভঙ্গ করছি বন্ধুরা। আর আমি এতে একা খাবো না সাবুটা, তোমরা চলে এসো। আর আমার ছেলে আর স্বামী তো খাবে, ওই জন্য এত সাবু। আর আমি এটা দুবেলা খাবো। এই এখন প্রসাদ খেয়ে নীলষষ্ঠীর লুচি বানিয়ে দেবো বন্ধুরা, সে দুপুরবেলার দিকে, বেলার দিকে। এখন চান করে আয়, এইগুলো সাবু মাখছি, খেয়ে নে। আমাদের ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর নীলষষ্ঠীর পুজো এখানেই শেষ করলাম। আবার একটা কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষে তোমরা ভালোভাবে কাটাও, সুস্থভাবে কাটাও, এই কামনা করি। আর আমার পুজোটাও সম্পূর্ণ হলো। আমার পুজোটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।